ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায় কিছু আমরা গার্মেন্টস কটন, চায়না লিলেন, তারপর হচ্ছে কুচি গাউনের কিছু গাউন দেখাবো। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটি দেখবেন। ঈদ পরবর্তী একটা ধামাকা অফার থাকবে। লোকেশন দিয়ে দিচ্ছি কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
ঈদের পরে আমাদের আজকে ফার্স্ট একটা ভিডিও দিচ্ছি, তো ইনশাল্লাহ সবই একদম নতুন ডিজাইন হবে।
হুম হুম আচ্ছা
আর আজকে কিন্তু স্পেশাল অফার প্রাইস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান পিস, আপনার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে আপনার হ্যাঁ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা টেনেজ আপুরা পড়তে পারবেন।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ, এটা সম্পূর্ণ কুচি করা আছে তাই না, স্মোকি করা। আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি, স্পেশালি যারাই দশ পিস নেবেন, যারা আমাদের পাইকারি কাস্টমার, দশ পিসের বেশি নিলেই একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, হুম হুম আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি, এই যে আজকে যা যেটাই নেবেন, যে কোনো দশ পিস নিলে গিফট একটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যে কোনো দশ পিস নিলেই কিন্তু একটা গিফট পাবেন।
জি,
আচ্ছা, যারা দশ পিস নেবে না সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে?
সেই ক্ষেত্রে সর্বনিম্ন তিন পিস নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিলেই আপনারা হোলসেল পাচ্ছেন।
জি হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে আপনার প্রত্যেকটা কাপড়ই।
ওকে, আচ্ছা,
সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন, ওয়ান পিস জামা যে কোনো ডিজাইনই মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই
অনলি দুইশো পঞ্চাশ। ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর, হিউজ পরিমাণ প্রিন্ট আছে আমাদের। আর পিওর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় এগুলো, পিওর কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদমই আরামদায়ক কালেকশন কিন্তু, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবে প্রত্যেকটা জামা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বল প্রিন্ট করা।
এটা দেখেন কত সুন্দর একটা কালার,
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা হচ্ছে নিতে চান একটু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, একদম অফার প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে কুচি গাউন আছে, সবগুলো কুচি গাউন আছে, তারপর হচ্ছে রামপার আছে, টপস আছে, এখানে হচ্ছে কামিজ আছে, মানে তিন চারটা কোয়ালিটি থাকবে। এটা দেখেন, এগুলোর লং কত আছে ভাইয়া?
এগুলো লং হবে আপনার ছিচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সেমি লং টপসের ভিতরে থাকবে, এটা সম্পূর্ণ গার্মেন্টস কটন, কাজ করা হবে, এটার ভিতর কালার আছে। আর এগুলো কিন্তু হচ্ছে লাইট কালার সেটিংই বেশি থাকে, মানে
অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। যেহেতু আপা অনেক গরম, এবার অনেক বেশি গরম, গরমে সবচেয়ে আরামদায়ক কাপড় একদম সফট পাতলা কাপড়ের মধ্যে পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছোট সাইজও পেয়ে যাবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা ড্রেস।
আর আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। শুধু আপনারা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি সহকারে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এটা দেখেন, হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হোয়াইট কালার থাকবে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
যে কোনো দশ পিস নিলেই কিন্তু একটা গিফট ফ্রি।
এই যে জি
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রিন্টগুলো সুন্দর থাকবে।
জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ ঈদ সালামি অফার। অনেক আপুরাই কিন্তু ঈদে অনেক টাকা সালামি পাইছেন, তো দেখা যায় যে এক হাজার টাকার প্রোডাক্ট কিনলেও চারটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লন কটন।
এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটনের, একদম পিওর লোন কটনের, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইসও দুশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, সবগুলোই দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখন এগুলো দেখাবো হচ্ছে কামিজ পাটনের, এই যে গাউন দেখেন।
এগুলো হচ্ছে সেমি লং টপস, এখানে একটা ইয়োক করা হবে, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা।
জি,
কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
অনেকগুলো কালার,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা বটল গ্রিন, প্রাইস দুশো পঞ্চাশ করে।
এই দুইশো পঞ্চাশ।
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই দুশো পঞ্চাশ করে।
জি, যা দেখাবো সবই দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা স্টার কালার, স্টার প্রিন্ট করা। এটা হচ্ছে চেকের ভিতরে, মানে প্রিন্ট কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
কালার এটাও দেখিয়ে দিলাম। এই যে
এটা হচ্ছে লাস্ট অন কালার এটার ভিতরে।
গ্রাউন্ড পাটার মধ্যে এগুলো থাকছে এই যে লিলেনের মধ্যে, খুবই সুন্দর একদম সফট পাতলা লিলেনের মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে লিলেনের ভিতরে থাকবে, চমৎকার একটা কিন্তু গ্রাউন্ড প্যাটার্নের।
মানে গরমের থেকে আরামদায়ক আর কিছু হতে পারে না। দেখেন একদম ঝরঝরা লিলেন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে থলথলে একটা ফ্যাব্রিক্স, প্রাইস সেম, মানে এখানে যা দেখাচ্ছেন সবই সেম প্রাইস থাকবে।
প্রাইস থাকছে এগুলো দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে যা দেখাবো সবই থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
আর মিনিমাম তিন পিস নিলেই কিন্তু আচ্ছা পাইকারি প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সর্বনিম্ন তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর যারা দশ পিস নেবেন একটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
দশ পিসের বেশি নিলে একটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর।
যে কোনো দশটা নিলে একটা গিফট পেয়ে যাবেন। এই যে,
এটা দেখেন, আসলে আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর আর চিপ অ্যান্ড বেস্ট, মানে এত কমে এত সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কুইন শপ থেকে।
এই যে, এই একটা দেখেন, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা,
এই যে আমাদের পাইকারি সব ইনশাল্লাহ প্রোডাক্টের অভাব পাবেন না, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর।
আমাদের দুইশো থেকে শুরু করে আপনার ছয়শো সাড়ে ছশো টাকা দামের জামা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, এটা হচ্ছে সাদা বাহার একটা ডিজাইন থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি, মানে গার্মেন্টস কটন।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে কামিজ পাটার মধ্যে থাকবে,
কালার আছে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো, রেগুলার ইউজের জন্য কিন্তু খুব সুন্দর। প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ,
তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু home Delivery service available.
home delivery.
আচ্ছা,
কোটি নিতে চান এরকম আলাদা কোটি পাবেন, এটার আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন।
হুম হুম মানে গুজরাটি কোটিগুলো, তাই না? আচ্ছা, এই গুজরাটি কোটিগুলো দিচ্ছেন অনলি দুশো পঞ্চাশে।
জি, দুইশো পঞ্চাশ টাকা। জি, একদম রং কস গ্যারান্টি, খুবই সুন্দর ডলার স্পট করা আছে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন, মানে যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। আচ্ছা, সবগুলো কিন্তু ডলার করা হবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
প্রাইস অনলি দুশো পঞ্চাশ।
ফুল এমব্রয়ডারি কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এখন আরো কিছু গ্রাউন্ড দেখাবো, এই দেখেন
আচ্ছা, আচ্ছা, তো লাস্ট অন কিছু গাউন দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্ট পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা, একদম মানে সুপার ধামাকা একটা অফার কিন্তু।
দুইশো পঞ্চাশ টাকা।
তো লুটপাট অফার নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন, সবগুলো কালারই খুব সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রত্যেকটা কালার রং কস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হুম হুম এটা দেখেন, এটা সেঞ্চুরি পাতার ভিতরে আছে, আর যেটা চাইবেন ভাইরা কিন্তু সেটাই দিবে।
আর যেটা দিতে চান সেটাই কিন্তু পাবেন, জি সেটাই পাবেন। অবশ্যই আবার বলে যেগুলো কিন্তু প্রত্যেকটা বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ আর লং হবে ছিচল্লিশ আটচল্লিশ।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেঞ্চুরি পাতার ভিতরে আছে, চমৎকার এটা প্রিন্ট।
এই একটা কালার,
লাস্ট অন দেখাচ্ছি ব্লুর ভিতরে, মানে নেভি ব্লুর ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
লাস্টে একটা কালার।
এগুলোর জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।